তো চলে এসেছি আপনাদের জন্য কৃষ্ণা মোটর। আর সাউথ কলকাতার বুকে multi brand electric scooter counter যদি বলতে হয় তাহলে কৃষ্ণা মোটরকেই বলতে হবে। আর এখানে অলরেডি দেখতে পাচ্ছেন অলরেডি সামনে কিছু মডেলস রাখা রয়েছে। আর মুদিতের এই এক্সট্রিম মডেলটা কিন্তু অলরেডি মার্কেটে আপনারা আগে দেখেছেন, কিন্তু নতুন কালার গ্রাফিক্সের সাথে এসছে আর ডুয়েল টোনেও এসছে। আর ভিতরেও যাবো, প্রচুর মডেল রয়েছে, প্রচুর ব্র্যান্ডের গাড়ি রয়েছে। তো ইচ এন্ড এভরি ডিটেলস জানাবো। যারা আমাকে নতুন দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর বেশি দেরি করবো না, শুভজিৎকে ডেকে নেবো। শুভজিৎ চলে এসো আগে। মুদিতে নতুন গাড়ি এক্সট্রিম প্রজেক্টর হেডলাইটের সাথে এই সবুজ কালারটাও তো নতুন বোধহয় নাকি?
নতুন এসছে, এই দুটো কালারই নতুন এসছে।
হুম
নর্মালি চারটে কালার আছে, আপনার এই একটা গ্রিন কালার আছে, এটা হচ্ছে ডুয়াল টোন কালার, এটা নতুন, হ্যাঁ একদম নতুন ডুয়াল টোন কালার আছে।
হুম এইটা তো খুব ভালো ভালো পার্পল আর ব্লু এর একটা ডুয়েল টোনের কালার রয়েছে।
এছাড়া আরো দুটো কালার ছিল যেটা সোল্ড আউট হয়ে গেছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা red colour.
Red colour. তো আমরা এখন দাঁড়িয়ে আছি কারেন্টলি মুকুন্দপুর ব্রাঞ্চে। ব্রাঞ্চের অ্যাড্রেসটা বলে দাও যারা আসবে কিভাবে আসবে।
কৃষ্ণা মোটরস, আমরা এখানে আছি কৃষ্ণা মোটরস মুকুন্দপুর। এই মুকুন্দপুরটা হচ্ছে Yakuza এক্সক্লুসিভ আউটলেট।
হুম
এই দুটো মডেল নতুন এসছে বলে আমি এখানে নিয়ে এসেছি জাস্ট ভিডিওটা দেখানোর জন্য।
হুম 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 হুম
এছাড়া আমাদের তোমাকে আগেই বলেছিলাম যে আমাদের আরেকটা শোরুম হচ্ছে জাস্ট আমার শোরুমের পিছনেই, ওটা মাল্টি।
সেটা আগে দেখিয়েছিলাম, সেটা তখন একটু স্পেয়ার পার্টস ভর্তি ছিল আর কি।
হ্যাঁ এখন মোটামুটি কাজ অলরেডি হয়ে গেছে, মোটামুটি হয়তো সপ্তাহখানেক বা 15 দিনের মধ্যে নতুন আবার শোরুমটা নতুনভাবে সাজানো হয়ে যাবে।
হ্যাঁ হুম হুম একদম।
তো এখন আমরা এখানে আছি কৃষ্ণা মোটরস মুকুন্দপুর। যারা নাকি মনে করছেন সাউথ থেকে আসবেন, যাদবপুর স্টেশন নামবেন, নেমে বাস বা অটো ধরে বলবেন মুকুন্দপুর বাস স্ট্যান্ড।
হুম
একদম মুকুন্দপুর বাস স্ট্যান্ডের পিছনেই হচ্ছে মুকুন্দপুর জলের ট্যাঙ্ক।
আর জল ট্যাঙ্কটা দেখাই যাচ্ছে এখান থেকে একদম।
জলের ট্যাঙ্ক, একদম জলের ট্যাঙ্কের পিছনেই হচ্ছে কৃষ্ণা মোটরস মুকুন্দপুর।
হুম হুম আর একটা ব্রাঞ্চ রয়েছে গড়িয়াতে, ওটাও বলে দাও।
আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে গড়িয়াতে, যারা নাকি এক্সট্রিম সাউথ থেকে আসবেন, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, ক্যানিং ওদিক থেকে, তারা গড়িয়া স্টেশন নামবেন।
হুম হুম
গড়িয়া স্টেশন নেমে গড়িয়া বাজারের সামনে থেকে অটো ধরে বলতে হবে যে সবুজ সংঘ অটো স্ট্যান্ড, একদম অটো স্ট্যান্ডের পাশেই হচ্ছে কৃষ্ণা মোটরস গড়িয়া।
হুম অটো স্ট্যান্ড যাবো। একদম। তো দুটো ব্রাঞ্চ রয়েছে, দুটো ব্রাঞ্চের আর একটা নতুন তো যেটা রেডি হচ্ছে সেটা তো আমরা যাবো, সেটাও দেখাবো, সেখানেও কিছু স্টক রয়েছে।
ওখানে কিছু স্টক রয়েছে।
তো এখানে আজকে মুদির থেকে শুরু করবো নাকি আপনাদের?
হ্যাঁ, মুদির থেকে শুরু করি।
তো আমরা ফার্স্ট চলে আসি মুদিতের এক্সট্রিম থেকে শুরু করি। মুদিতের এক্সট্রিম নতুন কালার গ্রাফিক্সের সাথেই এসছে এবারে।
এখানে এর আগে আমার তোমার চ্যানেলে দেখানো হচ্ছে মুদিতের এক্সট্রিম মডেল, এখন নতুন আপডেট হয়ে নতুন কালারে এসছে।
হুম হুম
এই ডুয়াল টোন কালারটা ছিল না, এই কালারটাও ছিল না, এই দুটো কালার নতুন এসছে।
একদম। হুম হুম হুম
যা যা ছিল আমি লাইটটা জ্বালিয়ে একবার দেখবো। এখানে প্রজেক্টর লাইট আছে,
আচ্ছা, উপরে একটা লাইট রয়েছে প্রজেক্টর প্লাস।
প্রজেক্টর আর RGB light তো আছেই কালারে, কালার চেঞ্জিং লাইট।
হুম হুম
আর এটা হচ্ছে মেন চারটে প্রজেক্টর, এটা আপার ডিপার লোয়ার ডিপারের সাথে, এবং ফাইবার কোয়ালিটি যথেষ্ট ভালো।
হুম হুম হুম
আর যা যা ডিটেলস ছিল মোটামুটি বুট স্পেসও যথেষ্ট, একটা হাফ হেলমেট রেখে দেওয়া যাবে।
মুদিতের ফাইবার কোয়ালিটি যথেষ্ট ভালো হয়। হুম হুম
আর মুদিত মানে হচ্ছে কোয়ালিটি, আমরা জানি যে এরকম সুইচের সিস্টেম থেকে সব কিছুই আছে।
হুম
একবার ডিসপ্লেটা দেখাতে বলবো, ডিসপ্লেটা কালারফুল ডিজিটাল ডিসপ্লে আছে।
হুম
তিনটে ভ্যারিয়েন্ট আছে, আমি তিনটে ভ্যারিয়েন্টের এই গাড়ির প্রাইসটা বলবো।
হুম হুম
একটা হচ্ছে 60 volt 28 ampere lead acid battery, 60 volt 30 ampere lead acid battery, 60 volt 32 ampere graphene battery.
হুম আচ্ছা।
Normally 60 volt 28 ampere lead acid ব্যাটারিটার দাম থাকে 53,000 টাকা, মাত্র 53,000।
হুম
60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার দাম থাকে 54,000 টাকা, যেটা আমরা করছি না।
হুম
60 ভোল্ট 28 বা 60 ভোল্ট 30 আমরা কাজ করছি না, আমরা করছি গ্রাফেন ব্যাটারি দিয়ে।
হুম
60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার, মাইলেজ 70 থেকে 80 কিলোমিটার, দাম পড়বে মাত্র 55,000 টাকা।
55,000।
55,000-এর মধ্যে একটা প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি আপনারা মুদিতের এক্সট্রিম মডেলটা পেয়ে যাচ্ছেন।
আর স্পিডও ভালোই আছে সে।
স্পিডও মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ
এবার সামনাসামনি আসলে আমি কাস্টমারকে দেখিয়ে দেবো স্পিডটা।
55,000 তাহলে স্টার্টিং বলছো?
এটা 50, 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার থেকে, এমনি স্টার্টিং আছে 53 থেকে।
32 দিয়ে 53।
আমি গ্রাফেন ব্যাটারি দিয়ে গাড়িটা বিক্রি করছি বলে আমি এর জন্য দাম বলছি 55,000।
হ্যাঁ। আর যারা লিথিয়াম নিতে চায়?
যারা লিথিয়াম নিতে চায়, অ্যাডভান্টেক্স ব্যাটারি দিয়ে 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার অ্যাডভান্টেক্স ব্যাটারি, 80 থেকে 90 কিলোমিটার মাইলেজ, দাম পড়বে 68,000, 68,000 টাকা।
68,000। আর ম্যাক্স ভোল্ট দিয়ে যদি কেউ নিতে চায়?
ম্যাক্স ভোল্ট দিয়ে নিলে এর আশেপাশেই থাকবে, হয়তো 500 1000 টাকা এদিক ওদিক থাকবে, সেটা সামনাসামনি আসলে কাস্টমারকে বলে দেবো আমি।
চলো তাহলে এক্সট্রিমের দু তিনটে তাহলে আমরা জানলাম, একটা হচ্ছে 55, একটা হচ্ছে
53, 54, 55।
53, 54, 55।
হ্যাঁ, আমি 60 32 এনেছি। এখন কোনো কাস্টমার যদি বলে 60 32 লাগবে না, 60 28 লাগবে, তাহলে আমরা সেটা অর্ডার করলে আমরা আনিয়ে দেবো, আরও প্রাইস কমে যাবে।
আরও প্রাইসটা কমে যাবে আর কি। চলো এটা গেল আমাদের ফার্স্ট মডেল, সেটা হচ্ছে মুদিত এক্সট্রিম।
মুদিত এক্সট্রিম।
নেক্সট র্যামিতে চলে আসি।
নেক্সট র্যামির ব্যাপারে সব কিছুই কাস্টমাররা সব কিছু জানে কম বেশি।
হুম হুম হুম
আমি লেডের দামটা বলছি না, লেডের যা যা দাম ছিল সেম আছে। আমি একটা ধামাকা অফার দিচ্ছি ম্যাক্স ভোল্ট ব্যাটারি দিয়ে, 60 volt 25 ampere max volt battery, smart BMS এর সাথে, ম্যাক্স ভোল্টের চার্জারের সাথে, মাইলেজ 60 থেকে 70 কিলোমিটার।
হুম হুম আচ্ছা, মাইলেজটা বলো।
স্টার্টিং ভ্যারিয়েন্ট আছে 60 25, 60 থেকে 70 কিলোমিটার স্ট্যান্ডার্ড মাইলেজ পাবেন। দাম পড়বে 46,500 টাকা, 46,500 ইনক্লুডিং ম্যাক্স ভোল্টের ব্যাটারি, ম্যাক্স ভোল্টেরই চার্জার।
46,500। আর ব্যাটারি কোয়ালিটি কি আছে সেটা মোটামুটি
ব্যাটারি কোয়ালিটি কি আছে কাস্টমাররা ম্যাক্স ভোল্টের সম্বন্ধে সবই জানেন। ব্যাটারি কি আছে সেটা কাস্টমারদের আসলে আসলে দেখিয়ে দেবো।
3 ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছে, বাকি যা থাকে সবই থাকে।
3 ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছে, চার্জারেরও আপনার কোয়ালিটি চার্জার পাচ্ছে, আপনার স্মার্ট বিএমএস এর সাথে যা যা ফিচার্স থাকে সব কিছু আছে।
চলো এটা গেল লিথিয়াম ব্যাটারি দিয়ে 46,500। আর লিড অ্যাসিড দিয়ে যারা নিচ্ছে
লেড অ্যাসিড দিয়ে নিতে গেলে নর্মালি 60 ভোল্টের দাম পড়ে আপনার 39,000 টাকা, 39,000, 39,000।
39,000, 39,000, 39,000-ই পেয়ে যাবে আর কি।
একদম একদম, না না না, এক টাকাও বেশি দিতে হবে না, না না না, একদম একদম অন রোড প্রাইস, কোন রকম ওই এক শোরুম বা আপনার ওই চার্জার ছাড়া এসব কিছু না, ফুল যে অ্যামাউন্টটা বললাম এটাই হচ্ছে আপনার অন রোড প্রাইস.
আর এক টাকাও বেশি দিতে হবে না তো আসার পরে কোনো ট্যাক্স, ট্রান্সপোর্ট, এটা সেটা এরকম কিছু? হ্যাঁ চলো এবার ভিতরে যাই। ভিতরে তো আসল খাজানা রয়েছে আর কি। ভিতরে মোটামুটি রুবি, প্রত্যেকবারের মতো রুবি যেরকম থাকে আসেই। এটা হচ্ছে তোমার নতুন যে মডেলটা এসছে Sparrow plus.
Sparrow plus, Sparrow plus,
আচ্ছা difference কি আছে স্প্যারো মানে প্রো, মানে কি বলে ওটাকে?
স্প্যারো আমার চারটে ভার্সন আছে, Sparrow, Sparrow Pro, Sparrow plus, Sparrow X.
হুম হুম
তার মধ্যে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নর্মাল স্প্যারো, যেটার মধ্যে কোনো এলইডি ডিআরএল নেই এখানে।
হুম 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 ডিআরএলটা নেই, এলইডিটা নেই, রাইট, একদম।
হ্যাঁ, স্প্যারো প্রো ভার্সনটা আমার কাছে একটা রয়েছে, যেটা আমি তোমাকে পরে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে স্প্যারো প্লাস, খুবই কমন নর্মাল অন্যান্য কোম্পানির যে প্রো ভার্সনটা থাকে, আমাদের এটা প্লাস ভার্সনে আছে, যে এলইডি ডিআরএল দিয়ে সাইডে আর যা যা ছিল প্রজেক্টর লাইটের সাথে।
হুম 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 হুম। আচ্ছা এইটা এক্সট্রা দেওয়া রয়েছে, এইটা এক্সট্রা আছে, এরপর এটা সেম, এটাতেও তাই, এই দুটো জিনিস এক্সট্রা আছে।
হ্যাঁ, এটা এক্সট্রা দেওয়া রয়েছে,
এলইডি যেটা ইন্ডিকেটর আছে সেটা এক্সট্রা রয়েছে।
হ্যাঁ এক্সট্রা রয়েছে।
আচ্ছা
আর এই পারে দেখাবো হচ্ছে স্প্যারো এক্স। স্প্যারো এক্স আর স্প্যারো প্রো এর মধ্যে প্লাসের মধ্যে ডিফারেন্স আছে, নর্মালি সবকিছু সেম আছে, লাইটিং লাইট
আচ্ছা, মানে এখানে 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 হচ্ছে ডিআরএলটা আছে, প্লাস এখানে হচ্ছে ডিআরএলটা আছে, প্লাস এখানে লাইটটা আছে, ব্লু লাইট আছে।
এখানে লাইট আছে, এটা ব্লু লাইট আছে, এখানে ব্লু স্টার লাইট দেখাবে।
হুম
আমি সবার ফার্স্টে রুবি থেকেই একবার দেখাই।
হুম হুম
নর্মালি রুবির যা দাম ছিল সেই দাম সবই আছে।
হুম হুম
আমি আর রুবি ওই লো সেগমেন্টে যাচ্ছি।
রুবির স্টার্টিং প্রাইস তাহলে কত হবে?
স্টার্টিং প্রাইস যা ছিল 3,95,000 টাকা, সেম সেগমেন্ট, সিঙ্গেল পিস নিলে একটা নিলে 34,000 টাকা, আর আপনার 48 ভোল্টে 34,000 টাকা, 60 ভোল্টে 37,000 টাকা।
হুম হুম
এই প্রাইস সবাই জানে। আমি একটা স্পেশাল প্রাইসে বলবো, যে সমস্ত কাস্টমাররা মনে করছেন গ্রাফেন ব্যাটারি দিয়ে 100 মাইলেজে গাড়ি নেবে, 60 ভোল্টে 43 অ্যাম্পিয়ারের ইয়াকুজার গ্রাফেন ব্যাটারি, যার জেনুইন মাইলেজ আছে 100 থেকে 120 কিলোমিটার।
হুম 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 হুম।
নর্মালি আমি এই গাড়িটা দিয়ে দেবো হচ্ছে 42,000 টাকায়।
42,
মাত্র 42,000 টাকায় আপনাকে আমি গ্যারেন্টি দেবো 100 কিলোমিটার প্লাস আপনি মাইলেজ পাবেন এই গাড়িতে।
100 মাইলেজের গাড়ি অনলি 42,000।
অনলি 42,000, যেটা নাকি রুবি নিয়ে অনেক ভিডিও অনেক জায়গায় হয়েছে দাদা। এবার আমাদের যে যা যা দাম ছিল সেম দাম তো আছে, কিন্তু এই ব্যাটারি দিয়ে এখন অবধি কেউ ভিডিও করেনি।
হুম,
আমি এই ভিডিও বড় ব্যাটারি দিয়ে ফার্স্ট টাইম ভিডিও করলাম যে 42,000 টাকা কাস্টমারকে 100 মাইলেজে, 100 প্লাস মাইলেজের আমি গাড়ি দেবো।
মানে 5টা ব্যাটারি না 6টা ব্যাটারি?
5টা ব্যাটারি, 60 ভোল্ট 43 অ্যাম্পিয়ার, বড় ব্যাটারি থাকবে, ইয়াকুজারি ব্যাটারি থাকবে।
বড় ব্যাটারি এটা।
কাস্টমার ফিডব্যাক আছে 125 কিলোমিটার যাবে।
যাবেই, 43 অ্যাম্পিয়ার মানে 100 প্লাস তো যাবেই আরাম।
আমি তার জন্য আমি 100 প্লাস বলে দেবো, 100% 100 প্লাস পাবেই কাস্টমার।
পাবেই। এটা তাহলে প্রাইস হচ্ছে 42।
প্রাইস 42,000। এবার এটাকেই আমি যদি মনে করি যে লিথিয়াম ব্যাটারি দিয়ে একটা অফার দেবো, 42,000 তো বেশি না, মাত্র 2,500 টাকা বেশি দেবে। 44,500 টাকায় আপনি 60 volt 25 ampere max volt battery, max ভোল্টের চার্জারের সাথে লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন 60 থেকে 70 কিলোমিটার মাইলেজের সাথে 44,500 টাকা।
44,500 টাকা। 500 টাকা দিতে হবে।
হ্যাঁ দাদা, দিতে হবে এটা। আমি যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাটারির সাথে কাজ করি, তোমাকে তো আমি বলেছি যে আমি এক হচ্ছে ম্যাক্স ভোল্ট, দু নম্বর হচ্ছে ইলিসিয়াম।
হ্যাঁ একদম, হ্যাঁ অ্যাডভান্স ইলিশিয়াম আছে, হ্যাঁ।
ইলিসিয়াম আছে, অ্যাডভান্টেজ আছে। এক্ষেত্রে বলে দিই, আমরা ইলিসিয়ামের কাজ শুধুমাত্র সেই সমস্ত ব্যাটারিতেই করি যে ইলিসিয়ামে যারা নাকি যে সমস্ত কাস্টমাররা মনে করছেন ডিটাচেবল ব্যাটারি নেবেন, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র ইলিসিয়ামে কাজ করি।
হুম হুম হুম। আচ্ছা,
ইলিসিয়ামে একমাত্র আমাদের কাছে আছে যেটা ডিটাচেবল অপশন প্রোভাইড করা হয়।
হুম,
ম্যাক্স বোল্ট বা অ্যাডভান্টেক্সে আমরা ডিটাচেবল করি না, কারণ ম্যাক্স বোল্টও পসিবল হয়ই না, কারণ ম্যাক্স বোল্টের ব্যাটারিতে যেহেতু ফুললি সিলিকন দেওয়া থাকে, ব্যাটারির ওয়েট অনেকটা বেশি।
ওয়েটটা অনেকটা বেশি।
আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে ব্যাটারি, আর হচ্ছে নর্মালি যা যা বলে দিলাম সেই প্রাইসেই থাকবে।
হুম, বাকি যারা ইলিশিয়াম চায় তারা ইলিশিয়াম পেয়ে যাবে, অ্যাডভান্টেজ চাইলে অ্যাডভান্টেজও পেয়ে যাবে।
ইলিসিয়াম চাইলে ইলিসিয়াম পেয়ে যাবে, অ্যাডভান্টেজ চাইলে অ্যাডভান্টেজ পেয়ে যাবে, ম্যাক্স বোল্ট আছে, ক্রিস্টাল এনার্জিও আছে।
আচ্ছা, চারটে।
ক্রিস্টালে চারটে ব্যাটারি আছে, ক্রিস্টাল নর্মালি শুধু ডিটাচেবল অনলি ইলিসিয়াম, আর অন্যান্য হলে বাদ বাকিগুলো।
আচ্ছা, তাহলে আমরা প্রাইস যেটা বললাম 44,500, সেটা হচ্ছে আমরা ম্যাক্সবল দিয়ে বললাম।
ম্যাক্স বোল্ট ব্যাটারি দিয়ে 44।
বা
এক্ষেত্রে আমি তোমাকে একটু ব্যাটারিটাও একবার একটু দেখিয়ে দিতে বলবো। একবার যখন ভিডিওটা হচ্ছে তোমার চ্যানেলে ম্যাক্স বোল্টের আমার ফার্স্ট ফার্স্ট ভিডিও হচ্ছে।
একদম
এই হচ্ছে ম্যাক্স বোল্টের ব্যাটারি, একবার ব্যাটারিটা দেখাতে বলবো।
এটা অনেকেই দেখেছে, এখানে সবকিছু দেওয়া।
এটা অনেকেই দেওয়া রয়েছে। নর্মালি ম্যাক্স বোল্টের ব্যাটারি দেখাচ্ছে, নর্মালি অন্যান্য জায়গায় তুমি ব্যাটারি দেখাবে, কিন্তু দাদা তোমাকে কেউ চার্জার দেখাবে না। আমি তোমাকে চার্জারও দেখিয়ে দিচ্ছি।
রাইট, একদম
ম্যাক্স বোল্ট ব্যাটারি দেখো, charger, metal charger আছে, একদম ম্যাক্স বোল্টের ব্র্যান্ডিং করা আছে।
metal charger, এখানে ম্যাক্সবোল্টের ব্র্যান্ডিংও করা আছে।
ইভেন শুধু এতদিন আমরা দেখেছি যে ম্যাক্স বোল্ট ব্যাটারিতে ওয়ারেন্টি কার্ড হয়, লোকাল ব্যাটারির কথা ছেড়ে দাও, লোকাল ব্যাটারিতে কোনো ওয়ারেন্টি কার্ড হয় না, ম্যাক্স বোল্ট ব্যাটারিতে ওয়ারেন্টি কার্ড হয়।
হুম,
এখন আমরা এমন প্রিমিয়াম কোয়ালিটির চার্জার দেবো যে চার্জারেও তুমি ওয়ারেন্টি কার্ড পাবে।
চার্জারও দিচ্ছে নাকি? ওয়ারেন্টি পাবে? চার্জারও কিন্তু ওয়ারেন্টি কার্ড আছে।
আর ওয়ারেন্টি কার্ডের সাথে শুধু ওয়ারেন্টি কার্ডটা ম্যাটার করে না, ওয়ারেন্টি কার্ডের সাথে এখানে দেখে নাও সেলস আর সার্ভিস সাপোর্ট পুরোপুরি দেওয়া রয়েছে।
এখানে পুরো দেওয়াই আছে ডিটেলস একদম।
যদি কেউ মনে করে ডাইরেক্ট কোম্পানির সাথে কথা বলবে, সেক্ষেত্রে তারা কোম্পানিতে মেল করে কথা বলে সবকিছু ডিটেলস নিতে পারে।
নিতে পারবে।
এছাড়া তো ব্যাটারিতেও কাস্টমার কেয়ার নাম্বার রয়েছেই, কাস্টমার কেয়ার নাম্বারে কল করতে পারে বা স্ক্যান সাপোর্টও দেওয়া রয়েছে।
হুম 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 এখানে সব ডিটেলস দেওয়াই রয়েছে। আর ব্যাটারি ওয়েট দেখলেই বোঝা যাবে ব্যাটারি কত ওয়েট।
ব্যাটারি ওয়েট যা কাস্টমার আসলে দেখলেই বুঝতে পারবে যে কোয়ালিটি কি আছে ব্যাটারি।
একদম। তো তাহলে আমরা রুবির প্রাইস জানলাম যে একটা 42, একটা 44,500।
42-এ 100 কিলোমিটার প্লাস মাইলেজ, 44,500 দিয়ে লিথিয়াম স্টার্ট হচ্ছে আপনার 60 থেকে 70 কিলোমিটার মাইলেজ।
হুম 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 60 থেকে 70 কিলোমিটার মাইলেজ। চলো নেক্সট
এবার আমি দেখাবো হচ্ছে প্লাস সেগমেন্টটা, স্প্যারো প্লাস।
প্লাস। হুম হুম
নর্মালি এই সেগমেন্টের গাড়ি তুমি অনেক দেখেছো, অন্যান্য কোম্পানিরও আছে।
হুম হুম হুম
ডিফারেন্স কি আছে?
একদম, হ্যাঁ।
ডিফারেন্স যেটা আছে, অন্যান্য কোম্পানিতে কোনো কোনো কোম্পানিতে নর্মাল এলইডি আছে, কোনো কোনো কোম্পানিতে প্রজেক্টর আছে।
হুম হুম প্রজেক্টর আছে, প্রজেক্টর আছে, এটা তো প্রজেক্ট, ওটা প্রজেক্ট।
আমাদেরটাই প্রজেক্টর দেওয়া, এটা তো প্রজেক্টর দেওয়া আছে। এই দুটো কালার আমার কাছে রয়েছে, আরও তিনটে কালার হয়, ব্ল্যাক হয়, হোয়াইট হয়, ব্লু হয়।
হুম হুম হুম
নর্মালি আমি এটাকেও ধামাকা দিয়ে দেবো বড় ব্যাটারিতে, 60 ভোল্ট 43 অ্যাম্পিয়ার। নর্মালি যে ওই 90 থেকে 100 কিলোমিটার, 90 কিলোমিটার মাইলেজ পাবে, যেহেতু হ্যাঁ মোটর যেহেতু আছে 90 কিলোমিটার, ওটা যেহেতু 100 প্লাস পাচ্ছে, এটা 90 পাবে।
বড় যেহেতু মোটরটা বেশি আছে আর কি। একদম, হ্যাঁ,
নর্মালি মার্কেটে এই ধরনের গাড়ি তুমি 80 থেকে 100 কিলোমিটার গ্রাফেন ব্যাটারি দিয়ে তুমি দেখবে 70-75 হাজার টাকার উপরে থাকে।
আরামসে, হ্যাঁ আরামসে।
আমি একটা স্পেশাল তোমার অক্ষয় তৃতীয়া উপলক্ষে একটা অফার দিলাম, স্প্যারো অ্যান্ড স্প্যারো এক্স, একই সেগমেন্টের গাড়ি, ডুয়াল ডিস্কের গাড়ি, 12 ইঞ্চি চাকা, অ্যালয় হুইল, যথেষ্ট বড় গাড়ি, আপনার শক্তপোক্ত গাড়ি আছে, গ্র্যাবরেলগুলো বড় দিয়েছে, আপনার সিট কোয়ালিটিও যথেষ্ট ভালো দিয়েছে।
আচ্ছা। হুম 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 গ্যাব্রিয়েল গুলো এখন চেঞ্জ করে দিয়েছে। হুম
অক্ষয় তৃতীয়া অবধি নর্মালি স্প্যারো আর স্প্যারো প্লাসের মধ্যে 1000 টাকা ডিফারেন্স থাকে।
আচ্ছা,
স্প্যারো প্লাসের যা দাম, স্প্যারো এক্সের তার থেকে 1000 টাকা বেশি। নর্মালি এই গাড়িটা আমি অক্ষয় তৃতীয়া অবধি 80 থেকে 100 মাইলেজের বড় গ্রাফেন ব্যাটারিতে দিয়ে দেবো আমি মাত্র 58,000 টাকায়।
আমি 65 বলতে যাচ্ছিলাম।
মাত্র 58,000 টাকায় দেবো, 58,000।
58,000-এ 60 ভোল্ট, 43 অ্যাম্পিয়ার, 43 অ্যাম্পিয়ার
60 ভোল্ট 43 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট 43 অ্যাম্পিয়ারের আপনি যেমনই চালান 80 থেকে 100 মাইলেজ পাবেনই আপনি, একদম 100% পাবে।
পাবেই পাবে, আরামসে পাবে। হ্যাঁ,
এই গাড়ি দুটোই আমি দিয়ে দেবো মাত্র 58,000 টাকায়।
স্প্যারো এক্স আর এটা হচ্ছে প্লাস Sparrow x.
এটা হচ্ছে স্প্যারো প্লাস, এটা হচ্ছে স্প্যারো এক্স।
আর তাহলে এটা যদি নেয় আরো কমে যাবে তাহলে।
এবার এটা যদি নেয়, আমি বলে দিচ্ছি, এইটা নিলে 53,000 টাকায় 100 মাইলেজ, মাত্র 53,000 টাকা, 53,000।
হ্যাঁ, 53,000 টাকা পেয়ে যাবে আর গ্রাফাইন ব্যাটারি দিয়ে।
গ্রাফেন ব্যাটারি 60 ভোল্ট 43 অ্যাম্পিয়ার।
আর যদি কেউ লিথিয়াম নেয় তাহলে
যদি কেউ লিথিয়াম নিতে চায়, স্প্যারো সেগমেন্টটা আমি বলে দিচ্ছি, 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ার, মাত্র 60,000 টাকা ম্যাক্স ভোল্টের ব্যাটারি দিয়ে।
হুম হুম 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ার দিয়ে, সেক্ষেত্রে মাইলেজটা মানে 55 থেকে 65 এরকমই হবে বোধহয়।
60 ভোল্ট 25 অ্যাম্পিয়ার। আমি একটু বলে দিই, মিস্টেক হয়েছে আমার, এটা 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ার না, 60 ভোল্ট 34 অ্যাম্পিয়ার, 100 কিলোমিটার মাইলেজ ম্যাক্স ভোল্টের ব্যাটারি, 100 কিলোমিটার মাইলেজ ম্যাক্স ভোল্টের ব্যাটারি দিয়ে স্প্যারো গাড়ি যদি অক্ষয় তৃতীয়ার মধ্যে নেন, লাস্ট প্রাইস তোমার ভিডিওতে বলা হয়েছিল 62,000 টাকা, আমি এটা 60,000 টাকায় দিয়ে দেবো।
হুম সেটাই বলো। হ্যাঁ হ্যাঁ হুম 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 60,000 টাকা পেয়ে যাবে।
60,000 টাকা, 60 ভোল্ট 34 অ্যাম্পিয়ার ম্যাক্স ভোল্ট, 80 থেকে 100 কিলোমিটার মাইলেজ।
হুম হুম আরামসে যাবে।
এই দুটো দেবো আমি হচ্ছে 66,000 টাকায়, 66,000, 6,000 টাকা এক্সট্রা ম্যাক্স ভোল্টের ব্যাটারি।
একদম 6,000 টাকা এক্সট্রা।
আমি বারবার বলছি ম্যাক্স ভোল্টের ব্যাটারি কোনো কাস্টমার যদি মনে করে যে কম দামে ব্যাটারি নেবে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আমি কম দামে ব্যাটারি করে দেবো, কিন্তু এক্ষেত্রে ম্যাক্স ভোল্ট অ্যাডভান্টেজ হবে না, সেটা অন্য কোম্পানির আমি হয়তো প্রোভাইড করে দেবো।
সেটা অবশ্যই। তবে রিজনেবল প্রাইস আছে, মানে এই 60,000 টাকা এরকম গাড়ি ম্যাক্স ভোল্টের দিয়ে
তুমি একটা নর্মাল ক্যালকুলেশন করো, তোমাকে এই যে সেগমেন্টটা আমি এটা বললাম 100 মাইলেজের লেড অ্যাসিড গ্রাফেন ব্যাটারি দিয়ে এটা দাম বললাম আমি 53,000 টাকা।
53,000 টাকা। হ্যাঁ,
এটাই আমি তোমাকে আর 2,000 টাকা বাড়াও, তুমি 55,000 টাকা দাও, তোমাকে 60-25 ম্যাক্স ভোল্ট দিয়ে দেবো আমি।
60-25 ম্যাক্স ভোল্ট দিয়ে।
ম্যাক্স ভোল্ট দিয়ে সেম ম্যাক্স ভোল্টের ব্যাটারি, ম্যাক্স ভোল্টের চার্জার থাকবে। এবার তুমি আমাকে বলো কাস্টমার কোন দিকে যাবে। এবার এই গ্রাফেনের মাইলেজটা বেশি, আর অনেকে এখন তো কারেন্ট ট্রেন্ড চলছে লিথিয়ামে, তুমিও জানো এখন সবাই এখন লিথিয়ামে করছে, এই জন্য লিথিয়ামে আমরা এখানে আমরাও লিথিয়ামে করছি, কিন্তু আমরা কস্ট কাটিংয়ের জন্য চার্জার লো কোয়ালিটির দেবো বা ব্যাটারি লো কোয়ালিটি দেবো, ওই দিকে আমরা যাচ্ছি না।
না, গ্রাফাইনে মাইলেজটা বেশি পাবে। হ্যাঁ, হুম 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 হুম
কারণ একটা লিথিয়াম ব্যাটারি মানে একটা লং টাইমের ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে, যেহেতু 3 বছরের ওয়ারেন্টি থাকে, তার জন্য আমরা প্রিমিয়াম সেগমেন্টেরই ব্যাটারি দিচ্ছি।
একদম। হ্যাঁ, হুম হুম
আর আমার কাছে রুবি গাড়ি স্টার্টিং আছে ম্যাক্স ভোল্টের ব্যাটারি দিয়ে 44,500, 44,500 দিয়ে
40,500। আর বাকি যেরকম সিঙ্গেল পিস কত ছিল জানো? 34, 34,000 টাকা সিঙ্গেল পিস যেরকম ছিল সেটা তো আছেই।
সিঙ্গেল পিস 34,000 টাকা। যা যা ছিল 12 ইঞ্চি চাকা দিয়ে রুবি নিয়ে আমি আর কিছু বলছি না, যা যা ছিল সবই দেখিয়ে দিলাম।
চলো নেক্সট।
নেক্সট স্প্যারো সেগমেন্টটাও দেখিয়ে দিলাম, 3-4টে সেগমেন্ট আছে, Sparrow, Sparrow, Sparrow Pro, Sparrow Plus, Sparrow X.
হুম একদম,
সবচেয়ে লো সেগমেন্টের মধ্যে পড়ছে স্প্যারো
মানে স্টার্টিং তাহলে স্প্যারো যদি বলে তাহলে 53 থেকে 100 মাইলেজের।
100 মাইলেজের। আর যদি 60 ভোল্টে নেয়, মানে ছোটো ব্যাটারিতে নেয় 5টা ব্যাটারি দিয়ে, তাহলে দাম তার আরও কমবে, সেটা আসলে আমি বলে দেবো,
চলো তাহলে মোটামুটি 53, বড় ব্যাটারি 53,000 টাকা, ছোট ব্যাটারি নিলে আরো আসলে বলে দেওয়া হবে।
আরও বলে দেবো আমি।
চলো নেক্সট তাহলে, নেক্সট লোটাস।
তো এবার দেখাবো আমি একটু
চলো লোটাসটাও বলে দাও।
লোটাসটা বলে দিচ্ছি। নর্মালি লোটাসের যা দাম থাকে 46,000 টাকা মার্কেট প্রাইস, MRP 46,000 টাকাই আছে। আপনার 60 ভোল্ট 33.9 মানে 34 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে 60 থেকে 70 কিলোমিটার মাইলেজ।
মাইলেজ পেয়ে যাবে। চলো নেক্সট, এদিকে ইরাহিগুলো দেখিয়ে দাও।
নেক্সট এবার একটু প্রিমিয়াম সেগমেন্টে দেখাই, ইরাহিটা দেখিয়ে দিচ্ছি।
ইরাহি আর মুদিত রয়েছে। হুম হুম
এখানে দুটো ইরাহি রয়েছে, এখানে দুটো ইরাহি রয়েছে, এখানে হচ্ছে আপনার রেঞ্জার রয়েছে।
রেঞ্জার। হুম
এখানে যা যা আপনার ফিচার্স ছিল নর্মালি 12 ইঞ্চি চাকা, 1200 ওয়াটের মোটর, দুটো আলাদা আলাদা কোম্পানি আছে।
হুম
ইরাহি বাস মার্কেট প্রাইস থাকে 75,000 টাকা অল টাইম, 75,000।
হুম 75,000। হ্যাঁ, না লাস্ট টাইম তোমরা 70 না 72 বিক্রি করেছিলে।
72-এ বিক্রি করেছি সাথে গার্ড ফ্রি দিয়ে।
হ্যাঁ, হুম হুম
আমি এবার গার্ডের প্রসঙ্গে যাচ্ছি না, কেন এই গাড়িতে কাস্টমার দেখলাম গার্ড অতটা প্রেফার করছে না।
আচ্ছা,
যদি অক্ষয় তৃতীয়ার মধ্যে কোনো কাস্টমার বাস নেয়, আমি 69,000 আন্ডার 70 নিচে করে দিলাম, 69,000 আমি দিয়ে দেবো। 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার এমটেকের গ্রাফেন ব্যাটারি, 80 থেকে 100 কিলোমিটার মাইলেজ পাবে,
এটা তাহলে 69। আর রেঞ্জার?
69,000। রেঞ্জার আমি লাস্ট দাম দিয়েছিলাম তোমাকে 65, 65,000 টাকা, 72 32 সেম ব্যাটারি, 64।
হুম হুম 62 তাহলে, তাই তো?
না দাদা এত কমে করতে পারবো না,
এটা তুমি 2-3 হাজার টাকা কমিয়ে দিলে ওটাও তাহলে কমিয়ে দিতে হবে।
না এটাতে আমার সেরকম এনে, এটার দাম অলরেডি কম, 5,000 টাকা ডিফারেন্স আছে এই গাড়িটা।
সেটা তো ঠিক আছে। হ্যাঁ,
এবার এটাতে আমি 64,000 এটা আমি করে দিতে পারবো।
64 তাহলে এটা পেয়ে যাচ্ছে 69-এ, 80 থেকে 100 মাইলেজ।
69, এটাও 64, 80 থেকে 100 মাইলেজ, সেম স্পেসিফিকেশন, শুধু কোম্পানিটা আলাদা।
একদম। চলো নেক্সট এদিকে আসি।
নেক্সট আমি এখানে সিঙ্গেল পিস সিঙ্গেল পিস করে রেখেছি, দেখিয়ে দিচ্ছি।
হুম
এটা হচ্ছে আপনার আপনার রাফতা মডেল, রাফতা 12 ইঞ্চি চাকা, 1200 ওয়াটের মোটর, নর্মাল দাম আছে 48,000 টাকা, 48,000 নর্মালি।
রাপ্তা। হুম 6 48,000। Cherry
এখানে চেরি যা দাম ছিল সব কিছু আমাদের শোরুমে চেরি বিক্রি করে আমরা 60 ভোল্ট 33.9 অ্যাম্পিয়ার দিয়ে 45,000 টাকা।
45।
এখানে একটা কালার আছে, আরও আমার কাছে আমার গড়িয়া শোরুমে আরও 4-5টা কালার অলরেডি রয়েছে।
গড়িয়া শোরুমটা গেলে তোমরা বেশি দেখতে পাবে আর কি,
গড়িয়া না, এইখানে বেশি আছে, বাট গড়িয়াতেও আমার সব কিছু মিলিয়ে মিশিয়ে রাখতে হয়, তো এর জন্য এখানে যে কালারগুলো আমি এখানে রেখেছি তার ঠিক অপোজিট কালারগুলো আমি ওইখানে রেখেছি, এইভাবে রেখেছি।
অপোজিট কালার গুলো ওখানে আছে একদম।
এটা 45,000 টাকা।
45।
এটাও একটা ধামাকা অফার দিয়ে দিই আপনার ম্যাক্স ভোল্ট ব্যাটারি দিয়ে, 60 volt 34 ampere max volt battery, 100 kilometre mileage, 80 থেকে 100 কিলোমিটার মতো স্ট্যান্ডার্ড মাইলেজ আছে।
হুম হুম হুম
নর্মালি দাম থাকে 62,000 টাকা। অক্ষয় তৃতীয়ার আগে যারা নেবে আমি দেবো মাত্র 58,000, 58-এ 4,000 টাকা ডিসকাউন্ট।
59, 58, 4,000 টাকা ডিসকাউন্ট
আমি কিন্তু লোকাল ব্যাটারিতে বলছি না, আমি ম্যাক্স ভোল্ট দিয়েই বলছি, একদম ম্যাক্স ভোল্ট দিয়ে বলছি।
একদম। এই যে ম্যাক্স ভোল্টের ব্যাটারি রাখাই আছে, ম্যাক্স ভোল্ট দিয়ে। হুম
এবার একটা প্রিমিয়াম সেগমেন্টের এই লুক্সেরই গাড়ি, এই যে একটা দেখালাম আমি, এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি, প্রকৃতির এসপা, 1200 ওয়াটের মোটরের সাথে 12 ইঞ্চি চাকা দিয়ে আপনার যথেষ্ট বড় কোয়ালিটি প্রোডাক্ট আছে।
হুম হুম প্রকৃতি। হুম হুম এসপা, হ্যাঁ। হুম হুম হুম
1000 সাইকেলের গ্রাফেন ব্যাটারি আছে, এর ব্যাটারিটাই সেরকম আছে আপনার 1000 সাইকেল,
1000 সাইকেল মানে তোমার মোটামুটি 3-4 বছর তো চলেই যাবে আর।
মোটামুটি 2.5 থেকে 3 বছর ভালো মতো যাবে।
হুম হুম
নর্মালি মার্কেট প্রাইস থাকে 72,500, আমি দিচ্ছি এখন অক্ষয় তৃতীয়া উপলক্ষে 69-এ, 69, 110 কিলোমিটার ক্লেম মাইলেজ আছে, 100 কিলোমিটার পাবেই।
হুম 69,000 ক্লেম মানে 100 পাবেই আর কি শুধু।
লোটাস দেখিয়ে দিলাম।
লোটাস দেখিয়েছি, এটা দেখো এক্সপ্লোরার।
এক্সপ্লোরার, এটা আমি আমার এখানে গাড়িটা একবার দেখে নিই, আমি আমার গোডাউনে গিয়ে আমি ভালো মতো দেখিয়ে দিই। এটা একটা যেহেতু আমার স্টক ক্লিয়ারেন্স, আমি তোমাকে বলেছি গোডাউনে নিয়ে গিয়ে আমার কিছু ওল্ড স্টক আছে, আমি এটা ক্লিয়ারেন্সের জন্য যাব।
হুম
এই গাড়িটা আমরা বিক্রি করেছিলাম 50,000 টাকা, 50,000 টাকা।
হুম একদম।
তোমার চ্যানেলে ভিডিও আছে। এক্সপ্লোরার এখন অনেকগুলো ভার্সন আছে, এখন এক্সপ্লোরারের এসএল আছে, এক্সপ্লোরারের প্রিমিয়াম আছে, এটা প্রিমিয়াম ভার্সন।
হুম হুম হুম
50,000 টাকায় বিক্রি করেছিলাম। এখন যদি মোটামুটি কেউ নেয়, মোটামুটি এই অক্ষয় তৃতীয়া
48, 45।
45। আমি স্টক ক্লিয়ারেন্স তোমাকে ধামাকা দেবো, একবার আমার গোডাউনে চলো, আমি তোমাকে দেখাচ্ছি আমি কি ধামাকা দিচ্ছি।
তাহলে এখানে যে কটা ছিল সেগুলো দেখলাম, এবারে আসল stock clearance sale অক্ষয় তৃতীয়া উপলক্ষে, তাহলে ওখানেই যাই তাহলে একদম।
stock clearance sale যেটা আমার একদম একদম ওখানে আমি সবকিছু দেখিয়ে দিচ্ছি।
এখানে তাহলে আরেকটা জিনিস পড়ে আছে, মানে যেটা আমার দেখানো হয়নি, সোফিটা বলে দাও।
সোফি এখানে আমার কাছে দুটো কালার দাদা অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে যে গ্রিন কালার, মিলিটারি গ্রিন যে কালার, ওই কালারটা আমার গোডাউনে রয়েছে, দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
নর্মালি এটার মার্কেট প্রাইস আমাদের কাছে থাকে 58,000 টাকা, অক্ষয় তৃতীয়ার আগে যারা নেবে 56,000 টাকা দিয়ে দেবো, 56,000 দিয়ে দেবো।
56,000 পেয়ে যাবে।
এছাড়া তো ম্যাক্সভোল্ট ব্যাটারি দিয়ে যদি কেউ নিতে চায় আমার কাছে কাস্টমাইজেশন করে দেবো।
কাস্টমাইজেশন অ্যাভেলেবেল আছে, যার যেরকম দরকার হবে পেয়ে যাবে আর কি।
আমি বলে দিচ্ছি, আমার কাছে ম্যাক্স ভোল্টের আমি তিনটে সেগমেন্ট এনেছি, 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ার যার মাইলেজ 60 থেকে 70, 60 ভোল্ট 29 অ্যাম্পিয়ার যার মাইলেজ হচ্ছে আপনার 70 থেকে 80, 60 ভোল্ট 34 অ্যাম্পিয়ার, যার মাইলেজ 80 থেকে 100।
হুম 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 একদম।
এবার কাস্টমার যে সেই সেগমেন্টের মধ্যে 34 অব্দি আমার কাছে হায়েস্ট আছে।
চারটে লিথিয়াম ব্যাটারি কোম্পানি আছে।
এবার কোম্পানি, এবার যদি কোনো কাস্টমার যদি মনে করে যে আমার 120, 140, 150 লাগবে, সেক্ষেত্রে আমাকে আইদার ইলিসিয়াম অর ক্রিস্টাল এনার্জিতে আমাকে সুইচ করতে হবে।
হ্যাঁ, অপশন আছে, পেয়ে যাবে।
অপশান আছে, পেয়ে যাবে।
চলো গোডাউনে যাই, গোডাউনে স্টক ক্লিয়ারেন্স যে কি কি দিচ্ছে সেটা একবার দেখে নিই।
একদম একদম একদম।
চলো এবার আমরা স্টক ক্লিয়ারেন্স সেল যেখানে হবে আর কি, তার জন্য চলে এলাম আমরা গোডাউনে। আর গোডাউনে এখানে মোটামুটি ভালোই স্টক রয়েছে।
তো এখানে স্টার্টিং করবো আমি একটা রন ফ্ল্যান্টের মডেল দিয়ে।
আচ্ছা,
রন ফ্ল্যান্টের মডেল কি বলবো দাদা, ম্যান্টি 49,500-এ কিনেছি, মানে সেলিং প্রাইস 45, 45,000 টাকা।
ম্যান্টিস 45, হ্যাঁ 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 হ্যাঁ, 45,000 টাকা, 45,000 টাকা। চলো নেক্সট
এবার মেন যেটা দেবো সেটা হচ্ছে এই মডেলটা দেখো, মুদিতের মডেল, খুব ভালো মডেল দাদা, খুব ভালো মডেল।
মুদিত। হ্যাঁ,
আমি পার্সোনাল চালিয়েছি, রাইডিং এক্সপিরিয়েন্স খুব ভালো।
হুম
মোটামুটি দুটো কালার আছে, একটা হচ্ছে সি গ্রিন কালার, এই একটা কালার রেড কালার, এই দুটো কালার রয়েছে।
হুম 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 গোডাউনে আছি, একটু ধুলো পড়ে আছে, গোডাউনে ধুলো পড়েই। আর এখানে যেটা কনস্ট্রাকশনের কাজ হচ্ছে পাশে।
হ্যাঁ একদম ওই। হ্যাঁ, এবার মেন হচ্ছে এই গাড়িটা আমরা 100 মাইলেজের বড় ব্যাটারিতে আছে, 60 ভোল্ট 38 অ্যাম্পিয়ার এনাট্রনের ব্যাটারি দিয়ে 100 মাইলেজ। আমি বিক্রি করেছি 68,000 টাকা, 67,000 টাকা, 66,000 টাকা, ম্যাক্সিমাম 66 অব্দি আমি বিক্রি করেছি এটা। তো এটা আমার এখন স্টক ক্লিয়ারেন্স সেল যেহেতু মোটামুটি অক্ষয় তৃতীয়া অবধি টাইম দিলাম, অক্ষয় তৃতীয়ার আগে যারা নেবে আমি 60,000 টাকায় দিয়ে দেবো, 60,000।
60,000,
নর্মালি তুমি এই সেগমেন্টের গাড়ি ছোট ব্যাটারিতেই 60,000 টাকা দাম আছে, ছোট ব্যাটারিতেই তোমার দাম থাকে দেখবে 60,000 টাকা মতো।
65 65 65 65 চলে আর কি।
আমি এখানে বড় ব্যাটারি দিয়ে আমি 60,000 টাকায় আমি এই গাড়িটা দিয়ে দেবো। এই একটা গাড়ি, এই একটা গাড়ি,
60,000 টাকা পেয়ে যাচ্ছে বড় ব্যাটারি দিয়ে 100 মাইলেজ।
100 মাইলেজ, এনাট্রনের ব্যাটারি থাকবে, 60,000 টাকা।
চলো, আর এটাও পেয়ে যাচ্ছে 60,000 টাকা 100 মাইলেজ।
এবার একটা গাড়ি দেখাই, ইরাহি, তোমার এটা হচ্ছে
চলো, U1 UV, হ্যাঁ।
ইউভি, 12 ইঞ্চি চাকা দিয়ে গাড়ি আছে।
হুম হুম
দেখো 12 ইঞ্চি চাকা, মানে খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি আছে।
হুম হুম
যেহেতু আমার কাছে এটা স্টক ক্লিয়ারেন্স নয়, এটা হচ্ছে আপনার যেহেতু আমার কাছে কালার অপশন নেই, এটা আমার প্রায় হয়তো মাসখানেক মাস দেড়েক মতো হবে গাড়িটা আছে।
হুম
যেহেতু আমার স্টক ক্লিয়ারেন্স করে দিচ্ছি তার জন্য এই এক পিস রয়েছে বলে এটাকেও স্টক ক্লিয়ারেন্সে ঢুকিয়ে দিলাম।
আচ্ছা,
আমি বিক্রি করেছি 55,000 টাকায়, 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার গ্রাফেন ব্যাটারি দিয়ে 55,000 টাকা দাম আছে। আমি এটা দিয়ে দেবো ফ্ল্যাট 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা, 50,000 টাকায় দিয়ে দেবো।
50,000 টাকা পেয়ে যাবে। চলো, আর আমরা এখানে অলরেডি রাপ্তার কালার একটা দেখিয়েছি, এখানে একটা কালার অপশন রয়েছে।
এরপরে চলে আসে রাপ্তার একটা কালার বলেছিলাম পিকক ব্লু কালার, এটা হচ্ছে পিকক ব্লু কালার।
চলো
এছাড়া আমি আর এক দুটো কালার মডেল বলবো, মুদিতের রাইডার আর হচ্ছে আনন্তের রাইডার, মুদিত রাইডার, আনন্দ রাইডার।
রাইডার, আনন্দ রাইডার, হ্যাঁ। হুম
নর্মালি আমরা আনন্দ রাইডার বিক্রি করতাম 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দিয়ে 55,000 টাকা, মুদিত রাইডার বিক্রি করতাম 58,000 টাকা, কারণ মুদিতের গাড়ির প্রিমিয়াম কোয়ালিটি, গাড়ির দামটা বেশি থাকে।
হুম একটু কোয়ালিটি ভালো, হ্যাঁ।
তো এই দুটো গাড়ি আমি প্ল্যান করেছি, যে যেটা নেবে ফ্ল্যাট 50,000-এ দিয়ে দেবো, 50,000 টাকা।
50 50,
যে যেটা নেবে, যদি এই গাড়িটাও নেয় 50,000 টাকা, এই গাড়িটা নেয় 50,000 টাকা, 50,000 টাকায় আমি দিয়ে দেবো, 50,000 টাকায় দিয়ে দেবো।
50,000 টাকা, 50,000 টাকা। চলো নেক্সট এদিকে।
নেক্সট এদিকে হচ্ছে তোমার এই চিতার সিঙ্গেল লাইট আছে।
এটা তো স্টক নিউটা তো স্টক ক্লিয়ারেন্স নয় বোধ হয়।
না না না, একদমই না, নিও গাড়ি স্টক ক্লিয়ারেন্স না। চিতার সিঙ্গেল লাইট আছে, যদি কেউ মনে করে নেবে, ভালো প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি আছে আপনার সিঙ্গেল লাইট যেটা আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি 40,000 টাকায় আমি বিক্রি করেছিলাম 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দিয়ে, আমি 38,000 টাকা দিয়ে দেবো, 38,000-এ দিয়ে দেবো।
38,000 টাকা, 38,000 টাকা দিতে হবে। নেক্সট র্যামি তো এটা নয়, এই এদিকেও একটা কালার আছে, সফির কালার।
না রে আমি এর কারণ মোটামুটি এই এদিকে তোমাকে আমি সোফিটা দেখাচ্ছিলাম, সোফির এটা হচ্ছে গ্রিন কালারটা, আর রুবি এখানে রয়েছে।
হ্যাঁ, হুম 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 হুম,
আর এখানে যেটা দেখাতে ভুলে গেছিলাম এই কালারটাও দেখে নাও, Sparrow pro, Sparrow pro যে সেগমেন্টটা, এই মডেলটা নর্মালি আমি তোমাকে বলেছিলাম যে দাম আছে হচ্ছে তোমার স্প্যারোর দাম দিয়েছিলাম 53,000 টাকা।
orange colour. হ্যাঁ, হুম, 53, হ্যাঁ,
চলো একটা সিঙ্গেল পিস স্প্যারো একখানা ওখানে রয়েছে, স্প্যারো প্রো একখানা এখানে রয়েছে। চলো স্প্যারো প্রো 53, চলো 53, এটাও যে নেবে, বড় ব্যাটারিতে বলছি আমি, বড় ব্যাটারিতে এটাও 53-তে দেবো, স্প্যারো 53-তে দেবো।
53 53 53 53 53 53, বড় ব্যাটারি। হ্যাঁ,
হ্যাঁ শুধু এই লটটা অবধি, কিন্তু পরের লটে এসে কেউ যদি বলেন তখন কিন্তু আমি দিতে পারবো না।
অবভিয়াসলি এটা জাস্ট স্টক ক্লিয়ারেন্স সেল চলছে আর কি,
স্টক ক্লিয়ারেন্স বলে দুটো গাড়ি দুটো কালার রয়েছে, একটা স্প্যারো রয়েছে আপনার মেরুন কালারের, স্প্যারো প্রো রয়েছে আপনার অরেঞ্জ কালারের, দুটোই আপনার 53-তে দিয়ে দেবো।
মেরুন কালারের, হ্যাঁ, অরেঞ্জ কালার।
এটা তো আরেকটা চেরির মডেল আমি দেখিয়ে দিচ্ছি।
চলো নেক্সট এদিক
চেরির মডেলটা ওখানে আমি চেরির একটা কালার দেখিয়েছিলাম, এখানে আরেকটা অরেঞ্জ রয়েছে, 45,000 টাকা এমআরপি থাকে, 45,000 টাকা।
সেম। তাহলে বেসিক্যালি আজকে অফার যেটা ছিল, আচ্ছা ফিরদৌসে কিছু দেবে না?
ফিরদোসে আমি চলো এক পিসেই রয়েছে 40,000 টাকা, 60 ভোল্ট, 60 ভোল্ট 40,000 টাকা।
60 ভোল্টে 40,000 টাকা। তাহলে অফার যেটা ছিল হচ্ছে ম্যান্টিসে চললো, মুদিত ইউভিতে চললো,
ম্যান্টিস 45,000 টাকা। মুদিত রোভার, মুদিত রোভার হচ্ছে 60,000 টাকা, এই একটা এই একটা বড় ব্যাটারিতে, এটা দেবো হচ্ছে 50,000 টাকা ইউভি।
হুম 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 রাইডার 50 50, হুম
এরপর চলে আসলাম রাইডার, রাইডার 60 ভোল্ট 50 50।
হুম, চিতা সিঙ্গেল লাইট 38।
এবার চিতা চলে আসলাম 38,000।
আর এদিকে এটা তো আছে, এটা তো নেই।
এদিকে তো এদিকে আছে কিছু নেই, এইটা দিলাম Sparrow and Sparrow pro same price 53 বড় ব্যাটারিতে
আর এটা হচ্ছে 53। চলো তাহলে আজকে মোটামুটি এখানে যে কটা আছে এটা হচ্ছে লুট অফার আর কি,
একদম মোটামুটি। দেখো আমি তোমাকে বলে দিলাম মেন জিনিস হচ্ছে আমার মেন ফোকাস হচ্ছে এই গাড়িটা।
একদম। হ্যাঁ,
আমার নিজেরই মানে কেমন লাগছে যে এই গাড়িটা 60,000 টাকায় বিক্রি করতে, আমি যেখানে বিক্রি 66 67-তে বিক্রি করেছি।
সেটা স্টক ক্লিয়ারেন্স সেল করতেই হবে তোমাকে আর কি।
স্টক ক্লিয়ারেন্স বলতে আমি এর জন্যই শুধুমাত্র এটা দিয়ে দিচ্ছি। আর এই সব থেকে বড় কথা হচ্ছে এই গাড়িটা আমি সেইভাবে হাইলাইটও করতে পারছি না কাস্টমারের সামনে, এই জন্য গোডাউনে রাখতে হচ্ছে।
হুম হুম একদম।
তার জন্য গোডাউন থেকেই আসবে, গোডাউন থেকে গাড়ি রেডি করবো, রেডি করে কাস্টমারকে দিয়ে দেবো।
হুম হুম
অক্ষয় তৃতীয়া অবধি অফারটা থাকবে, আমি অক্ষয় তৃতীয়া অবধি রেখে আমি অ্যাডভান্স বুক করতে পারে, আমি বুক করলে আমি গাড়ি দিয়ে দেবো 60,000 টাকায়।
অ্যাডভান্স বুক করতে পারে। চলো তাহলে এবারে যাই আবার শোরুম ব্যাক করি।
হ্যাঁ
আমরা মোটামুটি আজকে যে কটা স্টক ছিল দেখলাম, স্টক ক্লিয়ারেন্স সেল যেটা চলবে সেটাও দেখলাম। তো ভিউয়ার্সের জন্য কিছু বলে দাও, ভিডিওটা শেষ করে দাও।
ভিউয়ার্সদের একটা কথাই বলবো যে আপনারা জানেন আমরা কি প্রাইসে গাড়ি সেল করি। আমরা অফারে খুব একটা বিশ্বাসী নই যে আপনাকে দাম বাড়িয়ে বলবো এলইডি টিভি দিচ্ছি, ফ্রিজ দিচ্ছি, এয়ার কন্ডিশন দিচ্ছি, ওই জিনিসে আমরা একদমই বিশ্বাসী নই।
একদম, হ্যাঁ।
আমরা সবসময় সারা বছর নির্দিষ্ট কোনো সিজন ওয়াইজও যে অফার সেই জিনিসও আমরা বিশ্বাসী নই।
হুম
আমরা সারা বছর একটা নমিনাল প্রাইসে আমরা গাড়ি বিক্রি করি।
তো আপনারা আসুন আমাদের শোরুমে, গাড়ি দেখুন, গাড়ি টেস্ট রাইড করুন, দেখুন আমরা কি কোয়ালিটি দিচ্ছি, কি দামের ব্যাটারি দিয়ে, ভালো কোয়ালিটির ব্যাটারি কী দামে দিচ্ছি, দেখুন, টেস্ট রাইড করুন, মার্কেট ভেরিফাই করুন, তারপর নেবেন।
মার্কেট ভেরিফাই করুন, তারপরে আসুন। আর অক্ষয় তৃতীয়া পর্যন্ত যে অফারটা আছে এটা অ্যাভেল করুন,
অক্ষয় তৃতীয়া পর্যন্ত যে অফারটা আছে, আশা করি তোমার চ্যানেলের মাধ্যমে কাস্টমাররা নিয়ে তাদের আমাদেরও স্টকটা ক্লিয়ার হবে, এবার কাস্টমারও কম দামে ভালো ভালো জিনিস পেয়ে যাবে।
বেনিফিটেড হবে একদম। চলো।